Four into seven news বেঙ্গলের সকল দর্শক বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। এই মুহূর্তে আমি কিন্তু এসে পৌঁছেছি দক্ষিণ বরানগরের সাতাশ নম্বর ওয়ার্ড। আর এই মুহূর্তে যিনি আমার পাশে রয়েছে, আমার দর্শক বন্ধুরা যাকে দেখছেন, তিনি হচ্ছেন দক্ষিণ বরানগর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি ও পৌর সদস্য বিশ্বজীৎ বর্দ্ধন। সামনেই তো নির্বাচন, আপনারা সকলেই জানেন, আর সেই বিষয়ে একটু কিছু কথা কিন্তু আমরা দাদার সাথে বলে নেব। দাদা, আপনি কেমন আছেন?
ভালো।
একেইতে প্রচন্ড তীব্র গরম, সেখানে প্রচার করতে হচ্ছে, তা কতটা অসুবিধার সম্মুখীন হচ্ছেন এই গরমের জন্য?
না দেখুন, আমরা তো সারা বছরই কাজ করি, তো গরম একটু হয়তো পড়েছে, কিন্তু নির্বাচন আসন্ন, তো আমরা নির্বাচনে সবাই নেমে পড়েছে আমাদের কর্মীরা। কিন্তু আমরা নির্বাচনটাকে একটা উৎসব বলেই মনে করি। তো সুতরাং নির্বাচনে গরম মানে অত্যাধিক তাপপ্রবাহ থাকা সত্ত্বেও আমাদের প্রার্থীরা কাজ করছেন, আমাদের কর্মীরা কাজ করছেন, নেতৃত্বরা কাজ করছেন। আমাদের আপনি জানেন যে আমাদের চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় যাকে প্রার্থী করেছেন, অধ্যাপক সৌগত রায়, তৃতীয়বারের জন্য যিনি তৃতীয়বার মানুষের ভোটে জয়লাভ করেছে, চতুর্থবারের জন্য দিদিমণি আবার তাকে দাঁড় করিয়েছেন। এবং আমাদের প্রাক্তন বিধায়ক চলে গেছেন, তার জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় সায়ন্তিকা ব্যানার্জিকে পাঠিয়েছেন। তো মমতা বন্দ্যোপাধ্যায় যাকেই পাঠাবেন, আমরা দলের অনুগত সৈনিক, সেই হিসেবে আমরা সৌগত দা এবং sayantika banerjee তারা দুজনেই রাস্তায় নেমে কাজ করছেন, আমরাও তার সঙ্গে রাস্তায় নেমে কাজ করছি, ভালোই লাগছে।
একদমই গরমের মধ্যে প্রচার চালাচ্ছেন। সেখান থেকে যেটা আমার বলার যে যে সাতাশ নম্বর ওয়ার্ড, এই ওয়ার্ডের মানুষের মধ্যে ইতিমধ্যে আপনারা প্রচার করেছেন, তা মানুষের হাওয়া কি বলছে?
দেখুন, এই ওয়ার্ডটা হচ্ছে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির একটা ঘাঁটি ছিল। স্বাধীনতার পর আমি প্রথম এই ওয়ার্ডটা দু হাজার পনেরো সালে অ্যান্টি লেফট হয়, মানে রাইটিস্ট পার্টি, মানে আমরা তৃণমূল কংগ্রেস জিতলাম স্বাধীনতার পর। তো ন্যাচারালি এটা একটা রেড ব্যাস্টন বলে বরানগরের সকলে জানতো এবং বাংলারও জানতো। এখানে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির অনেকে ছিলেন, মানে তাদের নেতৃত্বে এলাকায় বিভিন্নভাবে আমাদের কর্মীরা তখন আতঙ্কিত হয়ে কাজ করতে পারত না। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমি যখন পনেরো সালে আসি, পনেরো সালে আমরা এই ওয়ার্ডটা আমরা মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির হাত থেকে আমরা পাই এবং আমাকে মানুষ ভোট দেয়, আমি জিতেছি। এবং দু হাজার বাইশেও আমরা এই ওয়ার্ড থেকে আমরা জিতলাম মানুষের আশীর্বাদ। দেখুন, মাঝখানে করোনা ছিল, এই করোনার জন্য এবং আমফান পরবর্তীকালে আমরা যে কাজ করেছি, তখন কিন্তু এই বিরোধী দলের মানুষকে কাউকেই রাস্তায় পাওয়া যায়নি। আমাদের জীবনের ঝুঁকি নিয়ে কন্টেনমেন্ট জোনে আমাদের বাড়ি বাড়ি যেখানে করোনাগ্রস্ত ছিল মানুষজন, তাদের বাড়িতে খাবার পৌঁছে দেওয়া, ওষুধ পৌঁছে দেওয়া, আমফানের সময় রাত্রি একটা দেড়টা পর্যন্ত দাঁড়িয়ে ইলেকট্রিক সাপ্লাই লোককে দিয়ে আমরা কাজ করানো, এগুলো আমরা করেছি। তো সুতরাং আমরা এই কাজের মধ্য দিয়ে এই ওয়ার্ডটাকে মানুষ এখন এমন একটা মডেল ওয়ার্ড, মানে সারা বড়নগরের মধ্যে ভেবে নিয়েছে যেটা একটা অ্যান্টি লেফট ওয়ার্ড হয়েছে এবং সেটা আমরা ধরে রাখতে পেরেছি। এবং আগামী দিনেও যা উন্নয়ন করেছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যা উন্নয়ন হয়েছে পশ্চিমবাংলায়, সেই উন্নয়নের ধারা এই সাতাশ নম্বর ওয়ার্ডেও বইছে। লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে দুয়ারে সরকারের ক্যাম্পে লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী, রূপশ্রী, সবুজ সাথী, সব রকম প্রকল্পের মানুষ উপকার পেয়েছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের পরিবার সে সাহায্য পায়নি, সমস্ত বিরোধী দলের মানুষজনও সেই সাহায্য পেয়েছে।
কিছুদিন আগে আপনার Facebook লাইভ থেকে দেখা গেল যে এখানে একটা ঘটনা একটা ঘটেছে এবং আপনি তার একটা প্রতিবাদ করছেন। তা আমাদের এই চ্যানেলের মধ্যে দিয়ে দর্শকদের একটু বিস্তারিত যদি বলেন ঘটনাটা কি ঘটেছিল।
ব্যাপারটা হচ্ছে, ঘটনাটা হচ্ছে আমার ফেস ফেসবুক লাইভে সেদিন পরের দিন সকালের মধ্যে প্রচুর মানুষ লাইক করেছে। ঘটনাটা এটা সারা বাংলায় যা হচ্ছে, যে গেরুয়া বাহিনী একটা আক্রমণ, যে সাধারণ মানুষের ওপর একটা আতঙ্কিত করা, এই যে তাদের চিন্তাধারা এবং তাদের সেই চিন্তাধারার মধ্য দিয়ে যে শান্ত এলাকা অশান্ত হয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। তো আমি গত ঈদ যেদিন ছিল, ঈদ উল ফিতর যেদিন ছিল, তার আগের দিন আমি আমার কর্মীদের নিয়ে একটা অঞ্চলে বেরিয়েছি। তা আমাকে আশেপাশের বাড়ি থেকেই সবাই বলছে যে দাদা, এখানে রাত্রি দুটো আড়াইটের সময় বাইরের লোক আসছে, বহিরাগতরা আসছে, আমরা আতঙ্কিত হচ্ছি। এবং একটা বাড়ি থেকে বলল যে তারা এমন লাইট লাগিয়ে রেখেছে, অনেক রাত পর্যন্ত লাইট চলে, আমি ঘুমোতে পারছি না। তো ন্যাচারালি আমি জনপ্রতিনিধি হিসেবে সেখানে তো আমায় বলতেই হবে। তো আমি দেখলাম বেশ কিছু মানুষ ওখানে, ওরা একটা অফিস করেছে। তো বেশ কিছু মানুষ, যদি এলাকার চারজন হয় তো বাইরে তার দশ ডবল লোক। তো এই জিনিসটা মানে আমি দেখলাম যে এলাকার লোক নেই, সবই বহিরাগত। তো আমি জিজ্ঞাসাও করলাম কাউকে কাউকে, কেউ বলছে শিয়ালদা, কেউ বলছে হাওড়া। তা আমি বলছি এটা তো বরানগর। তো আপনি জানেন মডেল কোড অফ কন্ডাক্ট এটা ঘোষণা হয়ে গেছে। তো সুতরাং যে যার অঞ্চলে কাজ করবে, বরানগরের একটা অঞ্চলের মানুষ আরেকটা অঞ্চলে আসতেই পারে, কিন্তু বহিরাগতরা এখানে এসে মানুষকে দুটো আড়াইটার সময় গাড়ি করে এসে আতঙ্কিত করবে, এটা জনপ্রতিনিধি হিসেবে আমি দেখতে পারবো না। এবং ন্যাচারালি আমি তখন বললাম তাদেরকে, তো বলার পর তারা দেখলাম তাদের তো একটাই অস্ত্র, আর কিছু নেই তাদের, তারা কিছু কাজও করে না, উন্নয়নের কাজ তো দূরের কথা। তারা বাংলায় যে ধরনের কাজ করছে, একশো দিনের টাকা পর্যন্ত কেন্দ্রীয় সরকার দেয়নি, এবং আমাদের যে উন্নয়ন হচ্ছে সে উন্নয়নে বিভিন্নভাবে বাধা দেওয়ার চেষ্টা করছে। তো ন্যাচারালি আমি তারপরে দেখলাম যে সেখানে সমস্ত বাইরের ছেলেরা বেরিয়ে এসছে, আমার সঙ্গে আমার কর্মীরাও ছিল, তা তারাও স্লোগানিং করছে, আমাদের কর্মীরাও স্লোগানিং করছে। তো আমি থানায় খবর দিলাম, বড়বাবুকে বললাম, ফোর্স পাঠালো। তারপরে আমি ওখানে লাইভ করে একটাই বললাম যে আমি শান্ত এলাকাকে অশান্ত হতে দেব না। আর ন্যাচারালি এই এবং সেই আমার লাইফে সেই খবর পেয়ে আমার ক্যান্ডিডেট sayantika banerjee, আমাদের বিধানসভা উপনির্বাচনের ক্যান্ডিডেট, তিনি আমাকে খবর দিলেন যে আমি ওখানে আসছি, আপনি আসুন। তো আমি ন্যাচারালি সেখানে গেলাম, উনিও এলেন এবং রাত্রি দেড়টা পর্যন্ত বড়বাবুর সঙ্গে কথা হলো এবং আমাদের এমপি পদের যিনি আবারও দাঁড়িয়েছেন সৌগত দা, তার সঙ্গে কথা হলো। তো আমরা আমাদের কথা বক্তব্য রাখলাম, রেখে চলে গেলাম। কিন্তু আমার বলার বিষয় যে এই যে বহিরাগতদের নিয়ে এলাকাকে অশান্ত করবার যে প্রক্রিয়া গেরুয়া বাহিনী করছে, এর তীব্র প্রতিবাদ করা উচিত। এবং আমার মনে হয় পরের দিন বোধহয় সম্ভবত আমি যা খবর পেয়েছি লোকাল থেকে, যে ইলেকশন কমিশনের লোক এসেছিল। সুতরাং এই ধরনের জিনিস যাতে না করার চেষ্টা করে এলাকায় টিল ইলেকশন পয়লা জুন, এটা আমি অনুরোধ করব। এবং আমি সর্বস্তরে প্রশাসনিক স্তরে আমি এটা বলবো যে এ ধরনের ঘটনা শুধু আমার ওয়ার্ড কেন, যেহেতু আমি দক্ষিণ বরানগরের সভাপতি তৃণমূল কংগ্রেসের, আমি বলবো এই অঞ্চলে কোনো জায়গায়, এবং আমার কাউন্টার পার্ট যিনি আছেন উত্তর বরানগরের দায়িত্বে, আমি সকলকে এই খবর জানে, বরানগরে কোনো জায়গায় এই ধরনের কাজ যাতে ফার্দার না হয়, বাইরের লোক এসে কোনো অফিস করলে তার তীব্র প্রতিবাদ করা উচিত এবং এলাকার মানুষকে নিয়ে আমরা সেই প্রতিবাদ গড়ে তুলব আগামী দিনে। এবং ভোট শান্তিপূর্ণভাবে মানুষ দেবে, মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেবে। আর আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কথা বলেছেন, মানুষের সাথে মিশে মানুষের পাশে থাকতে হবে, এবং আমরা সে কথা শুনেই চলছি এবং আমরা এলাকা শান্ত রেখেছি। এবং বরানগরে যেভাবে আমরা কাজ করেছি, যেভাবে উন্নয়ন করেছি, সেই উন্নয়নের রেজাল্ট পয়লা জুন পড়বে। এবং আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি, বরানগর থেকে আমরা যেভাবে সৌগতদাকে লিড দেব, আমরা সায়ন্তিকাকে বিপুল ভোটে আমরা জয়যুক্ত করব। বরানগরের মানুষ সে কথাই বলছে।
তারা আপনারা শুনতেই পেলেন যে কিছুদিন আগে এই ওয়ার্ডের কয়েকটি অঞ্চলে কি ঘটনা ঘটেছিল। সব ধরনের খবরের জন্য দেখতে থাকুন twenty four into seven news Bengal.